নমস্কার বন্ধুরা, আমি করবী। আমি এখন চলে এসেছি Ayodhya Ram Rasoiতে। অযোধ্যা এসে রামলালাকে দর্শন তো করবেই, হনুমানগড়িতে পুজো দিয়ে রামলালাকে দর্শন করে প্রথমেই চলে আসবে রাম রসুইতে। এখন সবার আগে রামলালাকে দর্শন করে নাও। এটি রাম রসুইতে রামলালা হচ্ছে গিয়ে ছোট্ট রামলালা এসি ঘরে বিরাজমান। দেখো কি সুন্দর না মূর্তিটা। আর মনে মনে সবাই বলো জয় শ্রীরাম। রাম রসুইতে আসতে গেলে এখানে কোনো কিছু নিঃশুল্ক, এখানে বিনা পয়সায় সবাইকে খাওয়ানো হয়। শুধু নাম ঠিকানা লিখে এই কুপনটা তোমাদের হাতে রাখতে হবে। এখান দিয়ে কুপন কাটবে। আর ওখানে লেখা আছে আম্বা রাম মন্দির। এখানে হচ্ছে কি রাম রসুই, এখানেই আর কি ভোগ প্রসাদ বিতরণ করা হয়। দেখো আমি বসে আছি, আমার পাশে আমার বন্ধু পরিবার সবাই, আমরা যারা যারা এসেছিলাম। আর এখানে এত সুন্দর ব্যবস্থাপনা আর এত লোক, কিন্তু মানে এত সুন্দর তোমাদের মানে শান্ত পরিবেশ, আর চারিদিকে মানে এত সুন্দর ব্যবস্থাপনা দেখছো তো। এবং সঙ্গে সঙ্গেই ওরা মানে পরিষ্কার পরিচ্ছন্ন, সঙ্গে সঙ্গেই থালা গ্লাস জল দিচ্ছে, আর কত রকম খাবার দাবার সারাদিন ওরা এরকমভাবে সেবা করে যাচ্ছে মানুষের জন্য। তোমরা অবশ্যই যারা যারা রাম মন্দিরে আসবে তারা রাম রসুইতে অবশ্যই ভোগ প্রসাদ খাবে। দেখছো আমাদের কি সুন্দর ওনারা পরিষেবা দিচ্ছে এবং বারবার জিজ্ঞাসা করছে সব ঠিক আছে তো, কোনো কিছু আর লাগবে না তো। এবার দেখো আমাদের কি কি দিচ্ছে। প্রথমে আমাদেরকে এরকম জল দিয়েছে, তারপরে এই থালাগুলো দেওয়া হয়েছে। আর এখানে প্রত্যেকটা ঘরে ঠাকুর আছেন। সামনে দেখবেন মানে খেতে খেতেই দেখছি যে কি সুন্দর দোলনার মধ্যে রাধা কৃষ্ণ দুলছে। এত সুন্দর পরিবেশ না, ওখানে প্রত্যেকটা জায়গায় যেন শুধু রামময় আর রামময়। এত সুন্দর, মানে মানে তোমাদের মনটা ওখান থেকে আসতেই ইচ্ছা করবে না। এখানে একটা তোমাদের সবজি মিক্স ভেজ দিয়ে দিল, ফুলকপির তরকারি দিয়ে দিল, আর ওই যে ছোট্ট রাধাকৃষ্ণ দোলনায়। আর দেখতেই তো পাচ্ছ প্রচুর লোকের এখানে সমাহার। ওখানে আমার কর্তামশাই বসে আছে, খুব সুন্দর। মানে এরপরে এখানে বাটিতে ডাল দিচ্ছে, ডালে ঘিও দিয়েছিল আবার, জানো তো। তারপরে যতবার চাইবে তোমাদের দেবে। এবং ওখানকার মানুষদের মধ্যে কোনো বিরক্তি নেই, যেটা আমি দেখলাম। ওরা এটাকে সেবাই মনে করছে, এত মানে ওরা মনে করছে এটাতেই তাদের পুণ্য। চাটনি দিল, ভাত দিচ্ছে, তার সাথে দুটো করে কচুরি দিচ্ছে, তারপর তার সাথে পাঁপড় ভাজা দিচ্ছে। এবং এখান থেকে খাওয়া দাওয়ার পরে আমরা ওপরে রামলালাকে দর্শন করতে গেছিলাম। এবং ওপর থেকে রাম মন্দিরটা সবথেকে বড় কথা তোমরা ভালো করে দেখতে পারবে। মানে যেটা তোমরা রাম মন্দিরে যদি ফটো তুলতে না পারো, এই ওপর থেকে তোমরা রাম মন্দির ছবিটাও তুলে নিতে পারবে, দূর থেকে তুলতে পারবে। লাস্টে পাঁপড় ভাজাও দিল। তো দেখো রাম মন্দিরটাও দেখা যাচ্ছে। এই আমরা মানে এই মন্দিরেরই ওপরে একদম গেছিলাম ছাদে, তার টপ থেকে এই যে রাম মন্দিরটা দেখা যাচ্ছে। আর এর পাশেই এই ছাদেই হচ্ছে কি এসি ঘরে রামলালা আছে। তো আজকের মতো এটুকুই বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।